নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নাও যে অসমে কৃষক বিদ্রোহ উত্থান, অর্থাৎ অসমে কৃষক বিদ্রোহের কিভাবে আরম্ভ হয়েছিল বা কিভাবে এটি অসমে কৃষক বিদ্রোহটি বৃদ্ধি পেয়েছিল, এই বিষয়ে এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানবে। তো দেখো, প্রথম থেকে যখনই 1857 সালের বিদ্রোহ দমনের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ক্ষমতা মহারানীর ঘোষণাপত্র যোগে ইংল্যান্ডের রানীর হাতে হস্তান্তরিত হয়। যখনই যে 1857 সালের যে বিদ্রোহটি হয়েছিল সেটি দমন করার পরে এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে সম্পূর্ণ ক্ষমতা ইংল্যান্ডের রানীর হাতে হস্তান্তরিত হয়। তো প্রথমে ছিল 1857 সালের আগে ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে ক্ষমতা ছিল, কিন্তু সেই ক্ষমতা চলে গিয়েছিল ইংল্যান্ডের রানীর হাতে। তারপর থেকে 1857 সালের বিদ্রোহ ব্রিটিশ সরকারের অর্থনৈতিক অবস্থা শোচনীয় করে তুলেছিল। যে 1857 সালে যে বিদ্রোহটি হয়েছিল, এই বিদ্রোহের ফলে ব্রিটিশ সরকার, এই যে ব্রিটিশ সরকার রয়েছে, এই ব্রিটিশ সরকারের অর্থনৈতিক যে অবস্থা, ফাইন্যান্সিয়াল অবস্থাটি একদম মানে কমজোরি হয়ে গিয়েছিল, অত্যন্ত শোচনীয় হয়েছিল। বিদ্রোহ দমনের নামে যেহেতু যথেষ্ট ব্যয় বহন করতে হয়েছিল, তারা যে বিদ্রোহটি দমন করেছিল সেই জন্য তাদের অনেক খরচা হয়েছিল, অনেক টাকা খরচ হয়েছিল বা ব্যয় হয়েছিল। তো 1857 থেকে 58 সালের ঘাটতি বাজেট 14 মিলিয়ন পাউন্ড পর্যন্ত বৃদ্ধি পেয়েছিল। তো তাদের ঋণ প্রায় 14 মিলিয়ন পর্যন্ত তাদের বৃদ্ধি পেয়েছিল, 14 মিলিয়ন পাউন্ড 1857 থেকে 58 সালে। তাই সিপাহী বিদ্রোহের পরবর্তী কয়েক বছরে ইংরেজ সরকারের প্রধান কাজ হয়ে দাঁড়ালো ভারতবর্ষে অর্থনৈতিক অবস্থা সুস্থির করে তোলা এবং বিদ্রোহের ঘাটতি পূরণ করা। অর্থাৎ সিপাহী বিদ্রোহের যে পরবর্তী কয়েক বছরে এই ইংরেজ সরকারের প্রধান কাজটা এটি হলো যে ভারতবর্ষের যে অর্থনৈতিক অবস্থা সেটাকে মজবুত করা বা এটাকে সবল করা বা সুস্থির করা, এবং বিদ্রোহে যে যত টাকা খরচ হয় তা যত টাকা খরচ হয়েছিল বিদ্রোহে সেই টাকাটাকে পুনরায় ফিরিয়ে আনা বা ঘাটতি পূরণ করা। ফলে ভারতীয় জনসাধারণের উপর কর রাজস্বাদির বোঝা পড়েছিল, যার ফলে ভারতীয় যে জনসাধারণ রয়েছে তাদের উপরে অনেক করের বোঝা চাপিয়ে দিয়েছিল ব্রিটিশ সরকার। এই ব্রিটিশ সরকার অনেক করের বোঝা ভারতীয় যে মানুষ রয়েছে তাদের উপরেই চাপ দিয়েছিল, করের বোঝা বাড়িয়েছিল। তো অসমের ক্ষেত্রেও সেই একই নীতি পালন করেছিল, অর্থাৎ অসমের ক্ষেত্রেও সেই কর বৃদ্ধি করেছিল। অসমের ক্ষেত্রেও সেই একই নীতি পালন করা হয়েছিল। প্রচলিত অন্যান্য কর ব্যবস্থা বহাল রাখা ছাড়াও নতুন করে বেশ কিছু কর এবং খাজনা চাপিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো নতুন করেও বেশ কিছু কর বা খাজনা চাপিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। কর বৃদ্ধির হার 1854 সাল থেকে 1870 সালের মধ্যে 100% হয়েছিল। অর্থাৎ করটা এমনই বেশি বৃদ্ধি পেয়েছিল যে 1854 সাল থেকে 1870 সালের মধ্যে প্রায় 100% বেড়ে গেছিলো, অর্থাৎ 10 টাকার জিনিস 20 টাকা হয়ে গিয়েছিল। 100% বৃদ্ধি হওয়া মানে কি, অর্থাৎ যেটি 1854 সালের আগে 10 টাকার জিনিস ছিল, সে 10 টাকার জিনিস হয়ে গিয়েছিল 20 টাকা, অর্থাৎ 100% বৃদ্ধি হয়েছিল। 1858 সালে টিকিট কর, তারপর 1860 সালে আয়কর, তারপর আমদানি কর, বনের কাঠ, বাঁশ, খড় ইত্যাদি ব্যবহারের বাবদ অনুজ্ঞা কর এবং চরাঞ্চল বা চরভূমিতে গরু মোষ চড়ানোর বাবদ গ্রেজিং কর আরোপ করা হয়েছিল। অর্থাৎ প্রতিটি ক্ষেত্রে ট্যাক্স বা কর আরোপ করা হয়েছিল, যেরকম আয়কর, আমদানি কর, এমনকি বনের কাঠ, বাঁশ, খড় ইত্যাদি ব্যবহার করলেও অনুজ্ঞা কর বা লাইসেন্স ট্যাক্স দিতে হয়েছে। এক্ষেত্রে সেইগুলি ক্ষেত্রেও কর আরোপ করেছিল। চরাঞ্চল বা চরভূমিতে যদি গরু মোষ চড়ানো হয় সেক্ষেত্রেও গেজিং কর বা গেজিং ট্যাক্স আরোপ করা হয়েছে, ট্যাক্স দিতে হয়েছে। কামরূপ, দরং এবং নগাঁয় আবকারি কর আরোপ করা হলো। যে তিনটে ডিস্ট্রিক্ট, তিনটি জেলা রয়েছে, কামরূপ, দরং এবং নগাঁও, সেখানেও এক্সাইজ ডিউটিস অর্থাৎ আবকারি কর আরোপ করা হয়েছিল। তারপর নদীতে সোনা সন্ধান, নদীতে যদি সোনার সন্ধানে কোনো মানুষ যায় সেখানেও ট্যাক্স আরোপ করা হয়েছিল। মাছ ধরার ক্ষেত্রেও ট্যাক্স আরোপ করা হয়েছিল। তারপর নদীর ডাকে ইজারা দেওয়া হলো।
ব্রিটিশ সরকারের রাজস্ব সংগ্রহের এই সকল ব্যবস্থা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত করেছিল সাধারণ প্রজা তথা কৃষকদের। তো ব্রিটিশ সরকারের যে এই ধরনের ট্যাক্স বৃদ্ধি করেছিল, এই ট্যাক্স বৃদ্ধির ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা হয়েছিল তারা হলো সাধারণ প্রজা এবং সাধারণ কৃষক। তারা অনেক বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। আগে উল্লেখ করা হয়েছে যে কৃষকের কাছ থেকে কর রাজস্ব সংগ্রহ করলেও কৃষি তথা কৃষকের উন্নতির জন্য সরকার কোনো ফলপ্রসূ ব্যবস্থা গ্রহণ করেনি। যদিও বা তারা কর বৃদ্ধি করেছিল, কিন্তু কৃষি তথা কৃষকের উন্নতির জন্য কোনো ধরনের তারা ভালো কোনো ব্যবস্থা, অন্য কোনো ভালো কোনো পদক্ষেপ তারা নেয়নি। শুধুমাত্র তারা করে আরোপ করেছিল, কিন্তু কৃষকের উন্নতির জন্য কোনো ভালো একটি পদক্ষেপ নেয়নি। তারপর দেখো, বিদেশি সরকার প্রাকৃতিক দুর্যোগ, মহামারি এমনকি দুর্ভিক্ষের সময়ও কৃষক জনতাকে কর থেকে রেহাই দেয়নি। এমনকি কর এরকমই বেশি বৃদ্ধি করেছিল, এমনকি কোনো ধরনের সমস্যা দেখা দিলে বা অসুবিধা দেখা দিলে তখনও কর দেওয়া থেকে কাউকে বিরত রাখেনি, তখনও কর দিতে হয়েছিল, কর থেকে রেহাই দেয়নি কাউকে। যখন দুর্ভিক্ষ দিকে দেখা দিয়েছিল তখনও এমনকি সাধারণ জনতাকে কর দিতে হয়েছে। এ সকল কারণে সর্বদা সাধারণ জনতা ব্রিটিশ সরকারের প্রতি বীতশ্রদ্ধ হয়েছিল এবং তারই ফলশ্রুতি ঊনবিংশ শতকের মধ্যভাগ থেকে শেষ অবধি অসমে বেশ কিছু কৃষক বিদ্রোহ সংঘটিত হয়েছিল। তো অসমে কৃষক বিদ্রোহ সংঘটিত হওয়ার প্রধান কারণ হচ্ছে এটি যে ব্রিটিশ সরকার সর্বসাধারণ যে জনতা রয়েছে তাদের উপরে নানাভাবে অত্যাচার শুরু করেছিল কর আরোপ করে এবং অন্যান্য বিভিন্ন দিক দিয়ে অসমের এবং সমগ্র ভারতবর্ষের জনতাকে বিভিন্নভাবে তারা অত্যাচার করেছিল। এই জন্যই ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অসমের জনগণ তথা সমগ্র ভারতবর্ষের জনতা কৃষক বিদ্রোহ করতে বাধ্য হয়েছিল। বিশেষ করে করের ক্ষেত্রে বেশি অধিক কর আরোপ করে জনতাকে ভীতিশ্রদ্ধ করেছিল। তারপর ঊনবিংশ শতকের মধ্যভাগ থেকে শেষ অবধি এই জন্য অসমে বেশ কিছু কৃষক বিদ্রোহ শুরু হয়েছিল বা সংগঠিত হয়েছিল। ধন্যবাদ।